আমার প্রবাসী ভাইদের জন্য আমি দারুণ সুযোগ করে দিয়েছি, কাঁথির কয়েকটা প্যান্ডেল তুলে ধরবো। তো আজকে আমি দুটো প্যান্ডেল তুলে ধরবো, চলো দেখে নিই। দেখো, প্রথমেই যে প্যান্ডেলটা দেখলে, এটার সামনেই কিন্তু আছে একটা সুন্দর বাটারফ্লাই, এখানটায় সেলফি নেওয়া খুব সুন্দর। তারপরে রয়েছে একটা নৌকো, সেলফি জোনগুলো খুবই সুন্দর করেছে। আর মণ্ডপের কাজ, এত সূক্ষ্ম হাতের কাজ, সত্যি অসাধারণ লেগেছে। মণ্ডপটা পুরো সাজিয়ে তুলেছে মনীষীদের ছবি দিয়ে, এত সুন্দর সুন্দর সব লেখা, প্রত্যেকজনের নামও এখানে খোদাই করা রয়েছে। দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর, সাহিত্যিক থেকে শুরু করে বিদ্রোহী থেকে শুরু করে সিনেমা জগতের সব রকমের মনীষীদের ছবি, যারা আমাদের কাছে চিরস্মরণীয়, তাদের সকলের ছবি দিয়ে ভরিয়ে তুলেছে এই পুজো মণ্ডপটি। পুজো মণ্ডপের চারিদিকে যেন আলোয় আলোয় মনটা পুরো ভরে যায়। দেখ, এত সুন্দর হাতের কাজ, সত্যি এইরকম প্যান্ডেল আগে কখনো তো আমাদের দেখা হয়ে ওঠেনি। সত্যি মণ্ডপটা অনেক সুন্দর হয়েছে। তোমাদের কার কীরকম লেগেছে বলো। সব থেকে ভালো লেগেছে এই যে সূক্ষ্ম সূক্ষ্ম হাতের কাজগুলো, ওইগুলোই আমার সব থেকে বেশি পছন্দের। চলো এবার আমরা মণ্ডপের ভেতরের দিকে যাই। ভেতরে কিন্তু অসাধারণ সাদা রঙের কারুকার্য, সাদা সাদা কাপড়ের মতো আর নীল আলো দিয়ে একদম ভরিয়ে তুলেছে। কি সুন্দর লাইটিং না, দারুণ লাগছে মন। আর মাকে তার মাঝে যেন অপূর্ব মোহময়ী রূপে ধরা দিয়েছে। চলো মায়ের মুখটা ভালো করে দেখাই, কত সুন্দর। আমরা তো মা তো সব জায়গায় সমান, সব প্যান্ডেলেই সুন্দর, কিন্তু আমরা প্যান্ডেলটাকে পরিদর্শন করতেই মেন যাই। তো আমাদের সব থেকে মেলা ঘোরার একটাই উদ্দেশ্য বা কারণ যে প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে। মা তো সব প্যান্ডেলেই সুন্দর, সে ছোট হোক বা বড়। সবশেষে বলা যায় এক নতুন ভাবনা। বলতে বলতেই আমরা চলে এলাম আবারও একটা নতুন প্যান্ডেলে। এই প্যান্ডেলটা কিন্তু সম্পূর্ণ একটা ভিন্ন প্রকৃতির প্যান্ডেল, কারণ প্যান্ডেলটিতে রয়েছে ক্ষুদিরাম বসুর বিপ্লবীর জীবন কাহিনী। ক্ষুদিরাম বসুর জন্ম থেকে মৃত্যু, কী কী করেছে, তার সব কিছুই তুলে ধরেছে এই প্যান্ডেলটির মাধ্যমে। তার মধ্যে রয়েছে আমাদের মা দেবী দুর্গা। কে এই ক্ষুদিরাম বসু, কী বা করেছেন, সব যারা জানো না তারা এই প্যান্ডেলটার মাধ্যমে অনায়াসেই জেনে যাবে আমাদের বিপ্লবী ক্ষুদিরাম বসু। চলো, ক্ষুদিরাম বসু যে কারাগারটাতে ছিল তার সম্পূর্ণভাবে তুলে ধরেছে এই প্যান্ডেলটার মাধ্যমে, এবং কী কী হয়েছিল ঘটেছিল তার জীবনের সঙ্গে, কীভাবে আমাদের দেশের জন্য লড়েছিল, তার সব কিছুই রয়েছে। দেখো, প্রথমেই এখানে দেখা যাচ্ছে অস্ত্রাগার এবং কিছু অস্ত্রশস্ত্রও রয়েছে এখানে। তারপরে রয়েছে চরকি, কীভাবে জীবন কাটতো, কত সুন্দর, মানে একটা নতুন ভাবনা, আরেকটা নতুন ভাবনা। ওইখানটায় তো ছিল আরেক আগের প্যান্ডেলটা, এই প্যান্ডেলটায় তার থেকে আরও বেশি নতুনত্ব জিনিস তুলে ধরেছে। বিপ্লবী ক্ষুদিরামের এই আত্মত্যাগ আজও ভারতবাসীর মনে কড়া নাড়ে এবং আজও মনে করিয়ে দেয় এই ফাঁসির মঞ্চের সেই বীভৎস কাহিনী। আমাদের দেশের জন্যই প্রাণ দিয়েছিলেন বিপ্লবী ক্ষুদিরাম।
এবং আজও আমাদের মনের মণিকোঠায় স্থান নিয়ে আছেন। এমন একটা সুন্দর ভাবনাকে আমাদের সামনে তুলে ধরার জন্য ক্লাবটিকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ সত্যি এরকম ভাবনা খুব কমই দেখা যায়। আমরা সবাই পুজোর মধ্যে জাঁকজমক সব কিছুই খুঁজি, কিন্তু এরকম একটা স্মৃতি, মানে একটা প্যান্ডেল সত্যি খুব স্মৃতি হয়ে থাকবে। আর সত্যি বলতে কি, প্যান্ডেলটায় যখন ভেতরে ঢুকলাম তখন সুন্দর একটা বিপ্লবী গান বাজছিল, তার সাথে প্যান্ডেলটা একদম মানে সেই যে স্বাধীনতার একটা ফিলিংস মনে জাগছিল। সত্যি প্যান্ডেলটা অপূর্ব অপূর্ব, যতটা বলছি তার থেকেও অনেক বেশি সুন্দর হয়েছে। প্যান্ডেলটার শুরু থেকে শেষ পর্যন্ত একদম খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছি। অসাধারণ কারুকার্য এবং দেওয়ালের অঙ্কনগুলো যা ছিল সত্যি খুব প্রশংসনীয়। মনে হচ্ছে এগুলো হাতেই অঙ্কন করা। অবশেষে দেখলাম মায়ের মুখ। মাকে একদম মোহময়ী লাগছে। দেখো মায়ের মুখটা কতটা সুন্দর, কত সুন্দর লাগছে। এখানকার প্রত্যেক বছরের ঠাকুরের থিমগুলো খুব সুন্দর করে। ঠাকুরকে দেখতে খুব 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 ভালো লাগে। আর হ্যাঁ, তোমরা মাকে কেমন লাগছে দেখে সেটা অবশ্যই জানিয়ে, জানি ভালো লাগছে, তবুও তোমাদের কেমন লাগছে পুরো ভিডিওটা অবশ্যই।